হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, আরও একটি নতুন ভিডিও সবাইকে অনেক অনেক welcome. দেখো এখানে আমাদের হচ্ছে অষ্টপ্রহরের মানে কীর্তনের প্যান্ডেল আর কি, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। বাট আমি একটু এসে ভিডিওটা করে নিলাম, কারণ আমাদের এখানে অষ্টপ্রহর যেহেতু শুরু হবে কীর্তন, না হলেও তোমরা টুকিটাকি আমার ব্লগ দেখতে পাবে, ভিডিও দেখতে পাবে, তাই জন্য তোমাদের প্রথম থেকে শুরু করে দেখাচ্ছি। আজ দশটা সাড়ে দশটার মতো আমরা হাঁটতে বের হয়েছি। দেখো একটু ভাল লাগছিল না ঘরে, তাই জন্য প্যান্ডেলটাও একবারে তোমাদের দেখিয়ে দিলাম। কালী পুজো, দুর্গা পুজো সব কিছু তো শেষ, এখন কীর্তনটা শেষ হলেই বাঁচি, তারপরে আমাদের কোনো কিছুই থাকবে না। আর এমনি তো বাঙালির বারো মাস তেরো পার্বণ আছে। তারপরে এইদিকে আমার একটা চলে এসেছিলো পার্সেল, আর যে পার্সেলটা আমার খুব পছন্দের একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, জানি না কেমন আসবে, কিন্তু নিতে এসেছি। দেখো নিয়ে গিয়ে যখন আনবক্সিং করবো তোমাদের দেখাবো। আর কি বলতো, ভয় করছে যে কেমন হয়েছে, আগে ঘরে গিয়ে খুলবো এরকমটাই বলছিলাম। তো বনু ভিডিও করে দিচ্ছিলো এদিকে। আর পার্সেলটা
আমার পার্সেল চলে এসেছে, আর এই পার্সেলটা আমার খুব পছন্দের একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, জানি না কেমন আসছে। খোলার আগে তো ভয়ে একটু লাগে কেমন না আমি খুলছি ততক্ষণ অবধি আমার শান্তি নেই, একটু ভয় লাগছে যে কেমন হবে না হবে। আর মিশো থেকে যতগুলো পার্সেল আমি নিয়েছি সবগুলোই ভালো হয়েছে, জানি না এটা কেমন হবে।
শেষমেশ আমার পার্সেলটা আনবক্সিং করা শেষ হলো। আর আমার এটাই ছিল পার্সেল, খুব সুন্দর একটা ভীষণ পছন্দের পার্সেল। আর গোপী ড্রেস অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছা, কিন্তু আমাদের এখানটায় সেরকম পাওয়া যায় না। আর আমরা যেহেতু মাহা মায়াপুরের ওইদিকে যাওয়া হয় না, তাই জন্য একটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছি। কাপড়টা কিন্তু পিছলা কাপড়, তো দারুণ এসছে, তবু ভালো হয়েছে। আর কি বলো তো, পার্সেল নিতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ লাগে। আর এখন আরও যেহেতু ভিডিও করা হয়, তাই জন্য নিউ নিউ জিনিস দিয়ে ভিডিও করতে অনেকটা মজা লাগে। তো এটা আমি নিয়েছি, একটা শখেরও ভিডিও করা হবে, অনেক কিছুর জন্য নিয়েছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও।